জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। নমস্কার, এইরকমই একটা গানের জন্য আমাকে বলেছেন কেউ। গানটা সঠিক কোনটা আমি ঠিক বুঝতে পারছি না। এই গানটা আমি শুনেছিলাম এইরকমই, সেটাই আমি বাজিয়ে দেখাচ্ছি। গানটার সুরটা কেমন, হয়তো আমাকে যিনি বলেছেন এই গানটা হয়তো সেটা অন্য হতে পারে, কিন্তু যেটা আমি শুনেছি আমি সেরকমভাবেই দেখাচ্ছি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। এটা কি হচ্ছে, প্রথমে ধরনটা আমি যেরকম ধরন দেব আপনাদের সেরকমই দিতে হবে, তার কোনো মানে নেই। এটা হচ্ছে এরকম দিলাম, তারপর এইরকম বাজনা আপনাদেরকে অনেকবার দেখিয়েছি, যদি সেটা ফলো করেন বুঝতে পারবেন। দেখুন বাজনাটা কি হচ্ছে, দিগ দা দিঘি না তে তে তা তে তে তা দিগ দা দিঘি না তে তে তা তে তে তা দিগ দা দিঘি না তে তে তা দিগ দা দিঘি না তে তে তা তে তে তা দিগ দা দিঘি না তে তে তা তে তে তা। কি হচ্ছে? দিগ দা দিঘি না তে টে তা তে টে তা দিগ দা দিঘি না তে টে তা তে টে তা দিগ দা দিঘি না। ভালো করে দেখাচ্ছি। এইরকম যাচ্ছে। দিগ দা দিঘি না তে টে তা তে টে তা জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ। এরপরে কি আছে গানটা আমি অতটা জানি না, মোটামুটি এইরকম বাজনার মধ্যেই হবে। যদি আপনি আমাকে যিনি বলেছেন আমার নাম্বারে, মানে যদি মেসেজে কোনো গানের লিঙ্ক দেয় না, তাহলে আমি বিষয়টা বুঝতে পারবো। আমার নাম্বারটা এখানে দিয়ে দিলাম, আপনারা সেখানে মেসেজ করে গানের লিঙ্ক দেবেন। কিন্তু সে গানটা যে কবে দেব, যেহেতু আমি এখন প্রচুর ব্যস্ত থাকি, সেজন্য হয়তো আপনাদের গান দিতে একটু লেট হতে পারে, কিন্তু সবারটাই দেব, একটু সময় নিয়ে তারপরেই দেব। সঙ্গে থাকুন, পাশে থাকুন। নমস্কার।